Back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 11টা। তো 11টা বাজে, আজকে তো স্কুল ছুটি আছে রামনবমীর জন্য, তো সেই কারণে এখন মেয়ে বাড়িতে আছে, বাড়িতে খেলা করছে। আর আমি যাব একটু সোদপুরে। এই যে কদিন আগে শাখা পড়েছিলাম, এই যে শাখা পড়েছিলাম, তো সেইটা একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা মানে সেই দোকানে যাব, দেখাবো, যদি চেঞ্জ করে দেয় তো ভালো, আর না হলে কি করা যাবে, কিছু করার নেই। তো চলো দেখাচ্ছি তোমাদের কি প্রবলেম হয়েছে সেটাই। এটা দেখো ভাঙা দেখা যাচ্ছে, বুঝতে পারছো? এই যে ভাঙা দেখা যাচ্ছে, এই জায়গাটা দিয়ে মনে হচ্ছে আমার জয়েন্ট আছে। আর পুরো শাখা দুটোতেই পোকা পোকা ভর্তি। ঠিক আছে, পোকা শাখা নাকি ভালো হয় শুনেছি, কিন্তু যেটা হয়েছে এই যে, এই দেখো পোকা, দেখতে পাচ্ছ কত জায়গায় পোকা আছে শাখাটা। এরকম এইটাতেও আছে, এই হাতেও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কত পোকা। তো এরকমই প্রবলেম, এই যে এইটা, বিশেষ করে এইটা প্রবলেম, এই যে ভাঙা মতন দেখা যাচ্ছে এটা। তো এরকম থাকতে থাকতে শাখাটা পরে প্রবলেম দেখা দেবে, মানে পরে বেড়ে যাবে। তো সেই কারণে ভাবলাম চেঞ্জ করে নেব। তো চলো কাজ বাজ সেরে নিই, যাবো যখন তখন আবার কথা বলছি। এই যে আমরা দুজন যাচ্ছি, ওর মেয়েকে নেবে বলেছিল কিন্তু নেয়নি, এই রোদ্রে না, ওই কারণে আর নেয়নি। আর আমিও মেয়েকে রেখে দিয়ে এসেছি, কাকি শাশুড়ির ঘরে রয়েছে। এখন যাচ্ছি সোদপুরে, যাই দেখি শাখার দোকানে, তারপরে আসছে আবার পরে। এই যে শাখাটা বলেছিলাম না, ওই যে দাগ, সেটা পাল্টাতে এসেছি, তো পাল্টে দিয়েছে দোকানওয়ালা অনেক বলার পর, তো তারপরে পাল্টে দিয়েছে। এখন পাল্টে নিয়ে বাড়ি থেকে যাচ্ছি আমরা, আমি আর ওই বান্ধবী। তো এখন বাড়ি থেকে যাচ্ছি, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো সোদপুর থেকে বাড়ি যাওয়ার পথে বিটি রোড পার হয়ে দেখলাম একজন শশা বিক্রি করছে, তো ভাবলাম একটু শশা খাই, বাড়িতে থাকলে খাই না, এদিকে রাস্তা দিয়ে কিনে খাচ্ছি। তো যাই হোক, ইচ্ছা করলো খেতে, তাই জন্য একটু শশা কিনে খাচ্ছি। তো এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনছি, আর রাস্তায় প্রচুর জ্যাম। আর তারপরে চলে গেছিলাম একটু বাসন্তী পুজো হচ্ছে, সেখানে একটু ঠাকুর দেখতে গেছিলাম। কালকে যাব বলেছিলাম কিন্তু নিয়ে যেতে পারিনি মেয়েকে রাত্রে, তাই আজকে সকালবেলায় মানে দুপুরবেলায় এখনই গেছিলাম। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। মেয়েকে অন্য একটা জামা পরিয়েছিলাম, ওটা ওর গা চুলকাচ্ছে, আসলে এত গরম পড়েছে না, ওই জন্য ওর গা চুলকাচ্ছে বলে ওটা খুলে আবার এটা পরিয়ে দিলাম। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, ওই যে বর রেডি হচ্ছে, এখন যাবো। আর কতগুলো ব্যাগ হয়েছে দেখো, দেখো একটা দুটো, আর ওটা হচ্ছে গঙ্গা জলের ব্যাগ, মানে তিনটে ব্যাগ মোট। কি হয়েছে? তিনটে ব্যাগ হয়েছে। আর ও শুধু গা চুলকেই যাচ্ছে, গরম লাগছে এত এত, সত্যি গরমও পড়েছে আজকে। হয়েছে, চলো তাহলে এবার চলো যাই, পরে আবার কথা বলবো গিয়ে।
তো এই দেখো বাসে আমরা বসে আছি। আর আজকে না রামনবমী, তো মিছিল বেরাচ্ছে আমাদের এখানে, মানে ওই ঘোলার ওখান থেকে যে মিছিলটা বেরায় সেটা বেরোবে, ওই জন্য প্রচুর জ্যাম। এখানে বসে আছি এক ঘন্টার মতন লেগেছে আমাদের এখান থেকে মধ্যমগ্রাম যেতে, 1 ঘন্টার বেশি। তো যাই হোক চলো।
এই যে মেহেন্দি পড়েছে হাতে, বায়না করছিল মেহেন্দি পরবে মেহেন্দি পরবে, বললাম পরাবো না, পরীক্ষা আছে সামনে, তাও পরবে, তাই পরিয়ে দিয়েছি একটুখানি। আর আমি দেখো নেল পালিশ পরেছি, হাতে উঠেও গেছে।
কখন পড়লা?
দুপুরবেলা।
আমি তো দেখিনি।
এই যে আমরা এখন একটুখানি বসে আছি।
আমিও তো পড়েছি।
এই যে ওর এক দিদি, এই যে এই যে আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, কালকে অনুষ্ঠান চলে এসেছি আজকেই। আর দেখো গরমে কি অবস্থা, সেই যে যখন বাড়ি থেকে ড্রেস পরে বেরিয়েছি এখনো চেঞ্জ করিনি। মেহেন্দিটা সরাও না হাতটা। তো এই রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব, মানে আমাদের বাড়িতে, বাপের বাড়িতে যাব। রাত্রেবেলায় থাকতে বলছিল এখানে, কিন্তু রাত্রে থাকবো না, মেয়ে থাকবে না, ওই জন্য চলে যাবো, আবার কালকে সকালে আসবো। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এই যে চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ এসেছি। এখন বাজে হচ্ছে 12:35, 12:36। তো এখন ঘুমাবো। তো চলো আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।